আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে রেডিমেড ড্রেস দেখাবো। এখানে হচ্ছে সবই থ্রি পিস আজকে, তাই না? টু পিস থ্রি পিস, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন থাকবে।
জি আপু, সবই থ্রি পিস,
তো একদম রিজনেবল প্রাইজে কিন্তু আপনারা জানেন যে বরাবরই কিন্তু ওমেন্স ক্লোথিং স্টোর সেল করে থাকে। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা হবে, হাতার পোষণে কাজ করা। এটা হচ্ছে সফট জর্জেট, ভিতর ইনার আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা অল ওভার কাজ করা। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। প্রাইস কত এটার?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশে এত সুন্দর একটা লাক্সারি ড্রেস। বডি কত হবে এগুলো?
বডি হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতার পোষণে কাজ করা। এটার প্যানেলেও কিন্তু আপনার কাজ পাচ্ছেন। এটা প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে। আর এই হচ্ছে দোপাট্টাটাও অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই, এই যে দেখেন দুইটা কালার, একদম মানে নয়শো পঞ্চাশে কোয়ালিটি ফুল থ্রি পিস পাচ্ছেন, তাও আবার রেডিমেড।
কালার হচ্ছে মোট দুইটা।
জাস্ট নেবেন আর পরবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। এটা হাতাটা ডিভাইডার করা হবে, একদম সফট জর্জেট, ভিতরে কিন্তু সুন্দর করে এটা ইনার নেই, তাই না? এই যে এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা।
না, কোনো ইনার দেওয়া নাই এটার ভিতরে।
প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র এক হাজার টাকা।
মাত্র হাজার টাকা।
হ্যাঁ, মাত্র হাজার টাকা।
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা।
দুইটা। বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা বেস কালার হোয়াইট হবে, জাস্ট এখানে কাজের কালারটা চেঞ্জ। শিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মেরুন কালার, এটাও নাইস একটা কালার। সম্পূর্ণ হাতার পোষণে কাজ করা, অল ওভার কাজ। প্যান্টটা দেখেন বাটার সিল্কের ভিতরে থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা, মানে এটা প্রিন্ট, তাই না?
হ্যাঁ,
দেখে মনে হচ্ছে কাজ। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা। শিওর দেখতেই পাচ্ছেন এটার ভিতরে কালার আছে অনেকগুলো, প্রাইস হচ্ছে আটশো করে।
হ্যাঁ, মাত্র আটশো টাকা।
আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
লাস্ট ওয়ান হচ্ছে আপু এটা।
এটা হচ্ছে অনিয়ন কালার, এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আটশো টাকা।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ আপু, মাত্র আটশো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একদম রিজনেবল প্রাইজের ভিতরে সুন্দর একটা থ্রি পিস। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত থাকবে?
এটা থাকবে আপু চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশে থ্রি পিস।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ল্যাভেন্ডার কালার ভিতরে। এটা নেক পোর্শনটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, নিচে কিন্তু প্যানেল করা হবে। এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত থাকবে এটার?
এটা থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু তিনটা।
আচ্ছা ভিউয়ার্স কালার আছে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না।
ইয়েলো কালারটা সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার।
আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
ওকে,
হ্যাঁ, প্রাইস আপু সেম থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এগুলো কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন, জাস্ট মেকিংটা তাদের নিজস্ব।
আচ্ছা, তো এখন কিছু একদম ভাইরাল পাকিস্তানি ডিজাইনের বুটিক্সের ড্রেস দেখাবো। এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ রেশমি সুতোর কাজ। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি প্যান্ট, এটার প্যানেলে কাজ করা আছে, প্যান্টে কাজ। ওড়নাটা দেখেন, প্রাইস কত এটার?
এটা থাকবে আপু একদম অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
এটা অনলি সাতশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কালার হবে আপু মোট সাতটা,
ষাটটা। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, এটা ব্ল্যাক কালারটা দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
আর আপনি এগুলো পাইকারি নিলে অবশ্যই প্রাইসটা আরো কমে যাবে অনেক।
এটা একটা কালার। আচ্ছা, এটা খুচরা মূল্য সাতশো পঞ্চাশ,
হ্যাঁ, খুচরা মূল্য হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
হোলসেল নিলে আরও কমবে।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল আপু আটশো পঞ্চাশ টাকা।
হুম, এই যেটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এখন সুন্দর একটা ভাইরাল ডিজাইন দেখাবো। এটা কিন্তু টিকটক অন্তরা একটা ডিজাইন থাকবে, হাতায় কাজ করা। এটা সফট জর্জেটের ভিতরে, আর এটা কিন্তু বর্তমান সময়ের অনেক ভাইরাল একটা কালেকশন। প্রাইস থাকবে আটশো টাকা।
এটা থাকবে আপু মাত্র আটশো টাকা।
কালার কয়টা আছে ভাইয়া?
কালার হবে আপু মোট সাতটা,
আচ্ছা, ষাটটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর এবং কিউট। প্রাইস থাকবে সাতশো টাকা করে।
মাত্র আপু সাতশো টাকা। সবগুলোর সাথে আপু ম্যাচিং সালোয়ার ওড়না থাকবে।
আচ্ছা, সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং কালার সালোয়ার থাকবে, ওড়না মানে লেসের কাজের সাথে কন্ট্রাস্টে থাকবে।
এটার সাথে আপু এই যে রেড সালোয়ার, রেড ওড়না থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে দেখেন সবগুলো কিন্তু এই যে কন্ট্রাস্টটা, এটার সাথে সালোয়ার না আপনার হচ্ছে ম্যাচিং পাবেন। প্রাইস সেম।
প্রাইস সেম থাকবে আপু।
এটা একটা কালার, প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট,
হ্যাঁ, ব্ল্যাক কন্ট্রাস্ট থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ লাখনো কাজ করা ডলারের ভিতরে পাচ্ছেন। আর এটা কাপড়টা একদম সফট। এই যে এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
মাত্র আপু পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন হচ্ছে গ্রাউন্ডের ভিতরে থাকবে, নিচে প্যানেল করা, নিচে কিন্তু হচ্ছে লেস করা হবে। এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে এটার ওড়নাটা জামদানি কটন। প্রাইস থাকবে
মাত্র আপু পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশের গ্রাউন্ড থ্রি পিস।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকায় গ্রাউন্ড থ্রি পিস।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশের গ্রাউন্ড থ্রি পিস, একদম লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন করা, মিরর করা, খুব নাইস একটা কালেকশন থাকবে। এটা হচ্ছে রাজস্থানি বুটিক্স, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা দেখতেই পাচ্ছেন, ওটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার কয়টা?
কালার হবে আপু তিনটা।
কালার হবে টোটাল তিনটা। এটা দেখেন, এটা হচ্ছে ফ্রুজা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওকে, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আর হচ্ছে দুইটা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার হবে দুইটা। এই যে এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সুন্দর একটা কাঁচা হলুদের ভিতর, এটা মিরর করা হবে, নায়রা কাট কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে গারারা আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, এই যে এটা দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু নাইস একটা কালার। ওকে, সাতশো টাকা।
এটার প্রাইস আপু সেম থাকবে মাত্র সাতশো টাকা।
আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু গারারা দেখাচ্ছি। এটা কিন্তু স্টোন মিরর করা, খুব সুন্দর। এটা লিলেন, অরিজিনাল চায়না লিলেন। এটা কিন্তু কোয়ালিটিটা বেটার কোয়ালিটি, তাই না?
জি আপু, বেটার কোয়ালিটি হবে।
এটা হচ্ছে গারারা, এই হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। এটা কিন্তু আপনার হচ্ছে এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনিয়ন কালার, কারচুপি কাজের।
আর লাস্ট ওয়ান হচ্ছে আপু এটা।
এটার প্রাইস
এটার প্রাইস থাকবে আপু অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
এটা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ,
গারারা সেট অনলি ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।